তো হ্যালো বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি একটি ধাসুদার ভিডিও নিয়ে এসেছি। তো বন্ধুরা, তো যারা যারা আপনাদের যে মোবাইলের স্ক্রিনে যে অ্যাপ্লিকেশনগুলো আপনারা ব্যবহার করেন, যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ফ্লিপকার্ট, ঠিক আছে, গুগল পে, ফোনপে এবং যে আপনার যে ফোন গ্যালারি রয়েছে, ঠিক আছে, এইরকম যে বিভিন্ন ধরনের আপনারা যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করেন, সেই ব্যবহার করা অ্যাপ্লিকেশনগুলো যদি আপনারা লক করে রাখতে চান এবং আপনারা যদি চান যে আপনারা হাইড করে রাখবেন, যে আপনারা এই যে মনে করো ফেসবুক আমি ইউজ করতেছি এবং হোয়াটসঅ্যাপ ইউজ করতেছি, এখানে যেন স্ক্রিনে যাতে শোই করে না, যে সে যেন খুঁজে পায় না, তো এরকম করে আপনারা যদি লুকিয়ে রাখতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনারা অবশ্যই অবশ্যই শিখতে পারবেন। তো বন্ধুরা, যারা যারা এটা মনে করছেন যে এটা ফেক ভিডিও, আমি ফেক কিছু বলতেছি, তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখার দরকার নাই, তো আপনারা বেরিয়ে যেতে পারেন আমার ভিডিও থেকে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস, তো সেটিংসে চলে যাবেন। তো সেটিংসে যাওয়ার পরে এখান থেকে আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন একটি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এটাতে আপনারা টাচ করবেন। তো টাচ করার পর বন্ধুরা এরকম একটি অপশান একটি শো করবে। এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি পাসওয়ার্ড, তো প্রাইভেসি পাসওয়ার্ডটাতে আপনারা টাচ করবেন। তো প্রাইভেসি পাসওয়ার্ড যখন এটা আপনারা টাচ করবেন তখনই একটি পাসওয়ার্ড চাবে, তো পাসওয়ার্ডটা দিয়ে আপনারা ক্রিয়েট করে আপনারা খুলে নেবেন। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপস লক এবং হাইডেন অ্যাপস। তো আপনারা এখান থেকে অ্যাপস লক যদি করতে চান তাহলে অ্যাপস লকে টাচ করবেন। তো অ্যাপস লকে যখনই টাচ করবেন তো কিছুক্ষণের মধ্যে অ্যাপসগুলো আপনার এখানে পুরোটাই শো করবে। তো শো করার পর বন্ধুরা এখান থেকে আপনারা যে অ্যাপসটাকে লক করে রাখতে চান সেই অ্যাপসটাকে এখান থেকে এনেবল করে দিবেন, তাহলে এটা কি খালি লক হয়ে যাবে, কিন্তু ওখানে শো করবে কিন্তু লক থাকবে, আপনারা ওই অ্যাপসের ভিতরে কেউ প্রবেশ করতে পারবে না। তো বন্ধুরা, তার নিচেরটা রয়েছে হাইডেন অ্যাপস। তো এই হাইডেন অ্যাপসে যখনই আপনারা টাচ করবেন, তো হাইডেন অ্যাপসে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, তো এগুলো যদি আপনারা টাচ করেন, ইনেবল করে দেন, তাহলে এই অ্যাপ্লিকেশনগুলো আপনার স্ক্রিনে শো করবে না, এটা পুরোপুরি হাইড হয়ে থাকবে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদেরকে আমি সম্পূর্ণটা বোঝানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো যদি ইনেবল করে দেন তাহলে আপনার এগুলো কিন্তু হাইড হয়ে যাবে। তো আমি এখন হাইড করে দেখাবো। তো এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন কিন্তু একটু স্যাম্পল কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে, তো স্যাম্পলটা এবার দেখে নেবেন। তো এরকম করে আপনাদেরকে পাসওয়ার্ড সেট করতে হবে। প্রথমে হ্যাশ এবং 4টা শূন্য দিবেন এবং তারপরে হ্যাশ দিবেন, এবং 4টা শূন্যর জায়গায় আপনারা অন্য কিছু দিতে পারেন, কিন্তু সামনে একটি হ্যাশ পিছনে একটি হ্যাশ আপনাকে দিতেই হবে। তো বন্ধুরা, তো এখানে যেমন আমি একটা ফেসবুকটাকে আমি লক করে দেখাবো এখনই। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার যে এই যে ফেসবুকের এই যে মনে করো পাশে যে অপশানটি রয়েছে এটাকে আমি ইনেবল করে দিলাম, মানে এটা লক হয়ে গেল। তার পাশাপাশি আমি হোয়াটসঅ্যাপটাকে আমি এখন লক করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, তো হোয়াটসঅ্যাপে এখানে গিয়ে আমি এটাকে ইনেবল করে দিলাম। তো এখন কিন্তু এটা দুইটাই কিন্তু লক হয়ে গেছে। লক হওয়ার পরে এটা কিন্তু হাইডেন হয়ে গেছে। তো এখন এটাকে আপনারা দেখতে পারবেন না স্ক্রিনে। তো আমি এখন এটাকে ব্যাক হয়ে যাচ্ছি। তো ব্যাক হয়ে আসার পর তো আপনাদেরকে আমি এখন দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে ছিল যে ফেসবুক, এখানে ছিল হোয়াটসঅ্যাপ, তার জায়গায় এখন চলে আসছে ফ্লিপকার্ট এবং তার জায়গায় ফোনপে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমার এখানে কোনো হোয়াটসঅ্যাপ আর ফেসবুক কিন্তু নেই। তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন আর কিন্তু অ্যাপ নেই আমার কাছে এখানে। তো এদিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ রয়েছে। তাহলে এই অ্যাপস দুটো গেল কোথায়? তো আপনারা এই অ্যাপস দুটোকে খোঁজার জন্য আপনারা কি করবেন, এই আপনার যে ডায়াল প্যাড রয়েছে, তো আপনারা ডায়াল প্যাডে যাবেন। তো যাওয়ার পর বন্ধুরা এখান থেকে আপনাদের কি কি করতে হবে, যে আপনারা টাইপ করবেন যে #00004 0 দিবেন, তারপরে আবার হ্যাশ দিবেন। হ্যাশ দিয়ে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক হোয়াটসঅ্যাপ। তো এখন আপনারা এখান থেকে আপনারা ফেসবুক হোয়াটসঅ্যাপ চালাতে পারেন। তো বন্ধুরা এখন যদি আপনারা এটা যদি বন্ধ করতে চান তাহলে আপনারা কি করবেন, তো বন্ধ করার জন্য আবারও সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে প্রাইভেসি সিকিউরিটি যাবেন, যাওয়ার পর ওখানে আবার যাবেন সেম প্রসেস। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে একটি লাইক দিয়ে যাবেন, এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন প্রতিনিয়ত এইরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে। ধন্যবাদ।